আপনাদেরকে না জানাই, আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।
প্রবাদে আছে মূর্খদের সাথে তর্ক করে নয়, সফল হতে চাইলে নীরবেই কাজ করে যাও। গত পরশুদিনের সাক্ষাৎকারে বুবলিকে যেভাবে হেনস্থা করেছেন অপু বিশ্বাস, তার সবটারই জবাব দিয়েছেন বুবলি। তবে তা মোটেও তর্কের মাধ্যমে নয়, নীরবতা অবলম্বন করে প্রতিটি কথার পাল্টা জবাব এসেছে বুবলির থেকে। বুবলি প্রমাণ করে দিয়েছেন যে শান্ত থেকেও জয়ী হওয়া যায়। মূলত বুবলির সাথে অপু বিশ্বাসের এতদিন যে সোশ্যাল যুদ্ধটা আমরা দেখে এসেছি, সেই নোংরা প্রতিযোগিতা বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন অপু বিশ্বাস, যেটা বেশ দীর্ঘ সময় বহাল ছিল। সাকিবের পাশে বুবলিকে দেখার পরেও কোনোরকম বার্তা লেখেনি অপু বিশ্বাস, কিন্তু এবার যেন ধৈর্যহারা হয়ে পড়েছেন অপু বিশ্বাস। কেননা ক্যামেরার সামনে বেশ কয়েকবার বুবলিকে ছোট করেছেন তিনি, যার মাঝে অন্যতম ছিল বুবলি তার কাছে মোটেও গুরুত্ব পাওয়ার মতো ব্যক্তি নয়। এতদিন অযথাই বুবলির পেছনে সময় নষ্ট করেছেন তিনি, যেটা এখন বুঝতে পেরে নিজের অবস্থানটা সরিয়ে নিয়েছেন।
আমি not important পারসনকে ইম্পর্টেন্ট দিয়ে ফেলছিলাম, যেটা আমার কাছে ইম্পর্টেন্সের মানে কোনো দরকারই ছিল না।
আচ্ছা, দরকারই ছিল না।
গতকালই একটা স্ট্যাটাসে বুবলি লিখেছেন, একটি সুন্দর দিন শুরু হয় একটি সুন্দর মন মানসিকতা দিয়ে। একই সময় শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে গুড মর্নিংও লিখেছেন তিনি। আসলে অপু বিশ্বাস তাকে নিয়ে যেভাবে কটু কথা বলছে, তার সবটাই বুবলির ইগোতে আঘাত করেছে, কিন্তু তিনি কোনোরকম তর্ক বিতর্কে জড়াতে চান না। আর তাই ঠান্ডা মাথায় কৌশলেই অপু বিশ্বাসকে পাল্টা জবাব দিয়েছেন বুবলি। অর্থাৎ কৌশলেই অপু বিশ্বাসের মন মানসিকতা খারাপ বলেছেন বুবলি। নেটিজেনদের ভাষ্যমতে বুবলির আচরণই বলে দেয় তিনি কতটা ভদ্র প্রকৃতির। অপু বিশ্বাস বরাবরই তার মায়ের শিক্ষাকে অনেক বেশি প্রাধান্য দেন, কিন্তু প্রায় প্রতিটি স্টেপেই অপুর থেকে কটু কথা শুনতে হয় বুবলিকে, আর তারপরে পাল্টা জবাব আসে বুবলির থেকে, যে চিত্রের প্রতিচ্ছবি এবারেও ফুটে উঠেছে।